তার কাছে আর কোন নসিহত করনে ওয়ালাকে ভালো লাগে না, তার কাছে আর নসিহত করনে ওয়ালাকে কি লাগে না? আওয়ামী লীগের কাছে কি নসিহত করনে ওয়ালাদেরকে ভালো লাগতো না? আর ইসরায়েলের কাছে এখন আমাদেরকে ভালো লাগে না? খুব ভালো লাগে। কোরআন সত্য বলে না মিথ্যা বলে? কোরআন সত্য বলে না মিথ্যা বলে? ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, ওরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে গিয়েছে, ভুলছে না ভুলছে না, ওরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে গিয়েছে, তাহলে সারা পৃথিবীর সব ইহুদিরা আল্লাহর হেদায়েত ভুলছে না ভুলছে না? সারা দুনিয়ার সমস্ত নাসারা আল্লাহর হেদায়েত ভুলছে না ভুলছে না? সারা দুনিয়ার সমস্ত পৌত্তলিকরা মূর্তি পূজারীরা আল্লাহর হেদায়েত ভুলছে না ভুলছে না? ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, আমার দেওয়া উপদেশ যখন তারা ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সম্পদের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি, ঐশ্বর্যের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি, অস্ত্রের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি, লোকবলের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি, সৈন্যের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি। এবার বলুন তো দেখি ইসরায়েলের জন্য কি পরিমাণ খোলা খুলছে? খুলছে না খুলছে না? এরা আল্লাহকে ভুলছে না ভুলছে না? আল্লাহ এদের জন্য দুয়ার খুলছে না খুলছে না? আচ্ছা বলুন তো দেখি আমেরিকা কি পরিমাণ আল্লাহকে ভুলছে? আল্লাহ এদের সামনে কি পরিমাণ সম্পদের দুয়ার খুলছে? কথা কয় না। আচ্ছা ভারত আল্লাহ ভুলছে না ভুলছে না? আল্লাহ এদের সামনে সম্পদের দুয়ার খুলছে না খুলছে না? এই দুইটা তো মিলছে না, কতবার মিলছে? কি কি মিলছে বলেন তো? জোয়ানটা বলো তো কি কি মিলছে বলেন। ওয়াজ বুঝি নেন, বুঝে নিতে হবে তো। ওয়াজ কি আমাদের বিশ্ববিদ্যালয় কি বলেন বর্তমান বুঝি নেন, বুঝি নেন, বুঝিলাম না, ওয়াজ বুঝিলাম না। এরা ভুলছে না ভুলছে না? কতভাগ ভুলছে? আওয়ামী লীগ ভুলছিল না ভুলছিল না? কতভাগ ভুলছে? শুধু ভুলছে না, যারা মনে করাতো তাদেরকেও ভুলে গেছে। শুধু ভুলছে না, ভুল না ভি ভুল গয়া, শুধু ভুলছে না ভুলছে যে সেটাও ভুলে গেছে। বুঝেন না কথা। আপনি মোবাইলটা ঘরে রেখে আসছেন, বদলকোট বাজারে এসে মনে হয়েছে মোবাইলটা নাই, এটা হলো ভুলছেন, ভুলাটা মনে আছে। এবার মোবাইলটা ভুলছেন যে এটা আর মনে নাই, চলে গেছেন ঢাকা, এবার চলে গেছেন এয়ারপোর্ট, এবার চলে গেছেন দুবাই। কথা বলেন। আচ্ছা এবার মোবাইলটা আর কবে পাবেন?
বুঝেন না কথা, কিন্তু বদল করে এসে মনে হয়েছে তাহলে পাওয়ার সম্ভাবনা আছে না নাই? এরা আল্লাহকে ভুলছে, শুধু এখানেই শেষ না, ভুল না ভি ভুল গয়া, ভুলাও ভুলে গেছে। বলেন কি ভুলাও কি ভুলাও ভুলে গেছে? এটা শুধু ইয়াহুদ না, তারা হিন্দু না, হাজারো মুসলমানও আছে ভুলাও ভুলে গেছে, আছে না নাই? এই জন্য হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু তিনি বলেন, আল্লাহ তাআলা যখন কারোর উপরে আযাব ও গজব নাযিল করে তখন ভালো লাগে। ইহুদিদের কাছে আমাদেরকে ভালো লাগে, নাসারাদের কাছে আমাদেরকে ভালো লাগে, হিন্দুদের কাছে আমাদেরকে ভালো লাগে। তাহলে বলছে না ভুলটাও ভুলে গেছে, ভুলে গেছে যে সেটাও কি? এরকম হাজারো নওজোয়ান মুসলমান আছে, সে যে নামাজ পড়ে নাই, নামাজের কথা তার মনে নাই, মনে নাই যে সেটাও মনে নাই, বদল করতে অবশ্য নাই। এদের পরিণতি এটা, এদের পরিণতি ফালাম্মা নাসু মা যুকিরু বি, এরা যখন ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সবকিছু দুয়ার তাদের সামনে খুলে দিয়েছি। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদে আমেরিকা সম্পদ দিল কে? ইসরায়েলদেরকে সম্পদ দিল কে? হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্য যখন আমার সাথে যুদ্ধ ঘোষণা করেছে, আখাযনাহুম বাগতাতান, আমি এদেরকে হঠাৎ করে ধরছি। এবার বলেন তাহলে ইসরায়েলকে ধরবে না? ধরবে না? কবে ধরবে? আল্লাহ তাআলা নিজেই বলেন, ওহ যারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মা ওয়া মাহহিলহুম কালিলা। যারনি, আমাকে একা ছেড়ে দাও। পৃথিবীর মুসলমানদেরকে রব যেন বলেন, যারনি, আমাকে একা ছেড়ে দাও, আমি একাই লড়বো, ফিলিস্তিনের পক্ষে আমি একাই লড়বো, আল্লাহকে আমি একাই লড়বো। সুবহানাল্লাহ। এজন্যই সারা পৃথিবী থেকে সবকিছু থেকে এদেরকে বিচ্ছিন্ন করে রব এদেরকে শুধু একাই করেছেন। রব একাই লড়বে ইনশাআল্লাহ। আরব বিশ্ব যদি এদের সাথে না লড়ে, আরব বিশ্ব এদের সাথে যদি না লড়ে, যদি না লড়ে, আরব হুকুমতগুলো যদি এদের সাথে না লড়ে, রব বলেন আমি একাই লড়বো, শেষ তত্ত্বদের বিরুদ্ধে লড়বো। লিখে রাখেন, লিখে রাখেন। দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মা, দারনি আমাকে ছেড়ে দাও, ওয়াল মুকাদ্দিবিনা এই মিথ্যাবাদীদেরকে ছেড়ে দাও। মিথ্যাবাদীরা কেমন? উলিন না'মাতে, এই নিয়ামতে নিয়ামতে বিভোর হয়ে আছে, এই মিথ্যাবাদীদেরকে আমাকে একা ছেড়ে দাও। ওয়ামাহিলহুম কালিলা, অল্প কিছুদিন ছাড় দিয়ে দাও, আমি ছাড় দেই ছেড়ে দেই না। বলেন, আবার বলেন, লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। একান্ন একান্ন হাজার মানুষের রক্ত, হাজার হাজার বাচ্চাদের রক্ত, হাজার হাজার নারীদের রক্ত রব এভাবে ছেড়ে দিবেন না। হ্যাঁ? যাদের মুখে শুধু এক আওয়াজ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, পড়েন। যাদের মুখে শুধু কয় আওয়াজ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। এক লোকমা খানা নাই, এক লোকমা। যদি সৌদি আরবের হোটেলগুলোতে যে পরিমাণ খানা, আরব যুবকগুলো যে পরিমাণ খানা প্রতিদিন ফেলে দেয়, একদিনের যদি ফেলনা খানাটা যদি ফিলিস্তিনে পাঠা দিত, ওদের এক বছরের খানা হয়ে যেত। ফেলনা ফেলনা মুরগিটা যদি দিয়ে দেয়, কি বলছি বলেন না? ফেলনা ফেলনা মুরগির পাই আর আলবাই যেটা ফেলে দেয়, যদি ফেলনা মুরগিটা দেওয়ার ব্যবস্থা করতো, এদের এক বছরের খাবার ব্যবস্থা করতো। রব একদিকে ফিলিস্তিনি বাচ্চারা আহ দেখছেন, আর আরেকদিকে তোমাদের আইয়াসি দেখছেন। আর দেখে না, দেখে না বলেন, তোমরা যে মুরগি এক টুকরো খেয়ে বাকিটা ফেলে দাও, রব দেখছেন। রব কি? রব দেখছেন, একই সাথে দেখছেন। হোটেল থেকে তোমাদের খাবারগুলো যেভাবে অপচয় করে ডাস্টবিনে ফেলে দাও, এটাও রব দেখে। আর এক টুকরা রুটির জন্য হাজার হাজার বাচ্চা যুদ্ধ করতেছে, এটাও রব দেখে। এটাকে বলছে ওয়াল মুকাদ্দিবিনা উলিন না, উলিন নামা, দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা। এই আয়াতগুলোর তাফসীর আমি জেলখানায় বসে পড়ছি, আমি জেলখানায় বসে পড়ছি, আমি জেলখানায় নাচছি নাচছি পড়ছি আর নাচছি। দারনি ওয়াহিদা, দারনি ওয়াহিদা, সুবহানাল্লাহ। আল্লাহকে আমাকে একা ছেড়ে দাও, আমি একা লড়বো। ঠিক এই মুহূর্তে কি বলে, আরব হুকুমতগুলো তোমরা যদি না আসো, আমি শুধু অপেক্ষা আছি তোমরা কবে আসবা, যদি না আসো আমি একাই লড়বো, আমি একাই ইসরায়েলকে ধ্বংস করবো। দারনি ওয়াহিদা, বলেন বলেন বলেন, দারনি দারনি ওয়াহিদা, আমাকে একা ছেড়ে দাও। দারনি ওয়ামান খালাকতু ওয়াহিদা, দারনি ওয়ামান খালাকতু ওয়াহিদা। ইসরায়েলকে তো আমি বানিয়েছি, আমেরিকাতে তো আমি বানিয়েছি, ফ্রান্সকে তো আমি বানিয়েছি, ইটালি তো আমি বানিয়েছি, আমি বানিয়েছি। দারনি আমাকে, ওয়ামান খালাকতু যাদেরকে বানিয়েছি, আমাদের দুজন, আমার আর এদেরকে একা ছেড়ে দাও। কি বলে হুজুর, কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।